জীবন কি কখনো তোমাকে এমনভাবে ভেঙেছে যেন মনে হয়েছে এখানেই শেষ? তাহলে এই কথাগুলো একবার শোনো, কারণ যেখানেই মনে হবে তুমি হার মেনেছ, সেখান থেকেই শুরু হতে পারে তোমার নতুন জয়ের গল্প। কখনো ভাবো না আমি ছোট মানুষ, বড় হওয়ার শুরুটাই সেখান থেকেই হয়। যারা বলে তুমি পারবে না, তাদের কাজ করে দেখাও, কথাই নয়। কষ্টের রাতে তুমি একা, কিন্তু সেই একাকিত্বেই তৈরি হয় সাহসী তুমি। হাল ছেড়ে দিলে হার নিশ্চিত, কিন্তু চেষ্টা করলে সম্ভাবনা থাকে। সময় তোমার সঙ্গে না থাকলেও নিজেকে সময়ের সঙ্গে বড় করে তোলো। ব্যর্থতা মানে তুমি শেষ নও, ব্যর্থতা মানে তুমি শেখার পথে আছো। পৃথিবীকে বদলানোর আগে নিজেকে বদলাও। তুমি যা ভাবো তাই তুমি হতে পারো, শুধু বিশ্বাস রাখো। অনেকে তোমাকে ঠকাবে, তবুও তুমি সৎ থেকো নিজের জন্য। সফল মানুষরাই আগে ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেনি। স্বপ্ন শুধু রাতের জন্য নয়, স্বপ্ন হচ্ছে কাজ করার আগুন। যারা সাহস হারায় তারা স্বপ্নও হারিয়ে ফেলে। ভয়কে জিততে দিও না, কারণ তুমি ভয়ের চেয়ে অনেক বড়। কেউ তোমাকে বোঝে না, ঠিক আছে, তুমি নিজেকে বোঝো। সাফল্য সহজে আসে না, কিন্তু যারা সহজে ছাড়ে না তাদেরই আসে। সবকিছু শুরু হয় আমি পারবো না থেকে, আর শেষ হয় আমি পেরেছিতে। তোমার কষ্ট আজ কেউ না বুঝলেও কাল সবাই তোমার প্রশংসা করবে। তুমি হয়তো ধীরে চলছ, কিন্তু দয়া করে থেমো না। পিছিয়ে যাওয়া মানে আবার ফিরে আসার প্রস্তুতি। কেউ যদি বলে তুমি অসাধ্য, তখনই প্রমাণ করো তাই তুমি অসাধারণ। নিজের তুলনায় নিজেকে বড় করো, অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো, তাহলে আর কিছুই অসম্ভব নয়। যে মানুষ জীবনে কষ্ট সহ্য করতে শিখেছে, সে মানুষ সবচেয়ে বেশি আলো ছড়ায়। তোমার অবস্থান এখন যেখানে, সেটা চিরকাল থাকবে না। তুমি বদলাবে, কেউ বিশ্বাস না করলেও। তুমি নিজের বিশ্বাসে অটল থাকো। জগতে সফল হতে হলে আগে নিজেকে ভালোবাসতে শিখো। তোমার অতীত যতই কষ্টের হোক, ভবিষ্যৎ আজ থেকেই লেখা শুরু করো। কাঁদো, কিন্তু ভেঙে পড়ো না। ভাঙ্গো দেওয়াল, গড় পথ। জীবন তোমাকে বারবার ধাক্কা দেবে, কিন্তু তুমি প্রতিবার দাঁড়িয়ে যাও। হেরে যাওয়াটা লজ্জার নয়, হেরে থেকেই যাওয়াই লজ্জার। তুমি একদিন নিজেই প্রমাণ হবে এই ছেলেটা বা এই মেয়েটি থামেনি। নিজেকে প্রশ্ন করো, তোমার জন্য কে লড়বে যদি তুমি নিজেই না লড়ো? নিজের ভেতরকার আগুনকে জ্বালিয়ে রাখো, কারণ পৃথিবী ঠান্ডা। কিছু লোক তোমাকে পেছনে টানবে, কারণ তারা জানে তুমি সামনের মানুষ। আরেকবার চেষ্টা করো, কারণ হয়তো এবারে সফলতা তোমার জন্য দাঁড়িয়ে আছে। যারা হেরে যায় তারা শেষ করে দেয়, আর যারা জেতে তারা শুরু করে নতুন করে। জীবন তোমাকে প্রশ্ন করে, তুমি লড়বে নাকি পালাবে? উত্তর একটাই হওয়া উচিত, আমি লড়ব যতবার প্রয়োজন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশেই থাকো। ধন্যবাদ।